সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা আকরান বাজার থেকে সোজা চলে আসছে কালিয়াকুর। আর এদিকে সাভার রাজারসন বন্ধ মার্কেট হয়ে মেন রাস্তায় চলে গেছে। আর এদিকে একটি 20 ফিট, 15-20 ফিট একটি রাস্তা দেখতেছেন। এই রাস্তাটা দেখতেছেন অনেক বড়, আশেপাশে প্রচুর বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। এদিকে যে দেখতেছেন এটা 10 ফিট একটি রাস্তা। আশেপাশে প্রচুর বাড়িঘর হচ্ছে, আবার এইটার নিচে অনেক বড় একটি ফ্যাক্টরি হচ্ছে। এই রাস্তাটা দেখতেছে একদম ক্লিয়ার। এই যে কাঙ্ক্ষিত প্লটে চলে আসছি, অনেক সুন্দর একটি প্লট। আর আশেপাশে প্রচুর বাড়িঘর হচ্ছে, দেখতেছেন বাড়িঘর আছে। আর এদিকে প্রচুর বাড়ার চাহিদা। আর এই রাস্তাটা হলো 10 ফিট একটি রাস্তা। এই প্লটটা তাহলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারেন বা নিজেরাও থাকতে পারেন। এই জায়গা থেকে এই যে বাউন্ডারি শেষ, এই যে মোট আছে হ্যাঁ 4 শতাংশ, 4 শতাংশের মধ্যে 2 শতাংশ বিক্রি করা হবে। এই প্লটটা অনেক সুন্দর একটি স্কোয়ার একটি প্লট হবে। এটার একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া কালিয়াকুর, কালিয়াকুর মৌজায়। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে আমাদের জন্য ছোট একটি জায়গা দেন, 2 শতাংশ জায়গা দেন, তাদের জন্য এই 2 শতাংশ জায়গাটা নিয়ে চলে আসছি। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আশেপাশে ভিউগুলো দেখেন। আর এই যে রাস্তা দেখতেছেন, অনেক একদম ক্লিয়ার রাস্তা, রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই।